আসসালামু আলাইকুম। আপনি যদি একজন WhatsApp ইউজার হন তাহলে আমার মনে হয় আপনি এই তিনটি সেটিং এখনই করা দরকার। আপনি যদি কোনো সময় এই তিনটি সেটিং অন না করে থাকেন তাহলে আমার মতে এখনই আপনি এই তিনটি সেটিং অন করে রাখেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং কি আপনার আইডিটা হ্যাক হতে পারে। তো কিভাবে এই তিনটি সেটিং অন করবেন এবং এই তিনটি সেটিংয়ের কাজ কি কি আমরা বিস্তারিত জানবো ভিডিওতে।
তো এর জন্য আপনি সর্বপ্রথম আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে যে দেখতেছেন হোয়াটসঅ্যাপে একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনি দেখতে পারতেছেন যে এখানে একটা থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একটা টাচ করবেন। টাচ করার পরে আবার এইখানে একটা সেটিং অপশন আছে, এখানে একটা টাচ করবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারতেছেন আপনার একটা অ্যাকাউন্ট নামে অপশন আছে, এই অ্যাকাউন্টে একটা টাচ করবেন। অ্যাকাউন্টে টাচ করার পরে সিকিউরিটি নোটিফিকেশন এখানে একটা টাচ করবেন। সিকিউরিটি নোটিফিকেশন টাচ করার পর নিচের দিকে দেখতে পারতেছেন যে show security notification on this device, এখানে একটা টাচ করবেন। শুধু জাস্ট এই অপশনটাকে অন করে দেবেন। এই অপশনটাকে অন করে দিলে আপনার আইডি আর কখনো হ্যাক হবে না, আর হ্যাক হলেও আপনার কাছে একটা অ্যালার্ট মেসেজ চলে আসবে। তো আমরা চলুন দুই নাম্বার সেটিংটি দেখে আসি। তো দু নাম্বার সেটিংটির জন্য আমরা এখানে সর্বপ্রথম চলে আসবো যে আমাদের ওই যে প্রাইভেসিতে, প্রাইভেসিতে আসার পরে এখানে প্রোফাইল ফটো, প্রোফাইল ফটো নামে একটা অপশন আছে, এখানে একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে মাই কন্ট্যাক্ট, এখানে একটা টাচ করে দিবেন। জাস্ট মাই কন্ট্যাক্টে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে এটার মানে একটা ফলাফল হলো কি, এটা সুবিধা হলো কি, এর যে মানে কোনো আননোন নাম্বার, যে নাম্বারটা আপনার মোবাইলে সেভ আছে শুধুমাত্র তারাই আপনার প্রোফাইল মানে WhatsApp প্রোফাইলটি দেখতে পারবে, আর অন্য কেউ আপনার প্রোফাইলটি দেখতে পারবে না। তো এভরিওয়ান জায়গা আপনার জাস্ট এখানে মাই কন্ট্যাক্ট করে দেবেন করে দেবেন। চলুন আমরা তিন নাম্বার সেটিংটি দেখে আসি। নাম্বার থ্রি হলো যে আমরা এখানে দেখতে পারতেছেন যে আমরা প্রোফাইল ফটো, প্রোফাইল ফটোর একটু নিচের দিকে আসলে এইখানে একটা কলস, কলস নামে একটা অপশন আছে, এই যে কল, এখানে একটা অপশন আছে, এখানে জাস্ট একটা টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে আপনারা জাস্ট এই অপশনটাকে অন করে দেবেন। অন করার ফল এটা মানে একটা সুবিধা হলো কি, কোনো আননোন নাম্বার থেকে কোনো আননোন নাম্বার থেকে আপনাকে কেউ কল দিতে পারবে না। যারা আপনার মোবাইল সেভ আছে তারাই শুধু আপনার কল দিতে পারবে হোয়াটসঅ্যাপে। তো কোনো আননোন অচেনা মানুষ আপনাকে কল দিয়ে বিরক্ত করতে পারবে না। এই জাস্ট এইটা আপনি যদি অন করে দেন। ধন্যবাদ, আশা করি বিষয়টা বুঝতে পারছেন।